Morning everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো যাচ্ছি, আজ হচ্ছে শনিবার, তো ব্যাংকে যাচ্ছি আমি আর আমার ছেলে। তো ব্যাংকে ওর কাজ আছে, আধার কার্ড বানাতে যাচ্ছি, সব থেকে বড় কথা। তো কথা বলে এসেছিলাম, তো বলেছিল 10টার মধ্যে চলে আসতে। তো এখন বাজে 9:45 সময় বেরোলাম, আশা করি 10টার সময় পৌঁছে যাবো। এই সামনেই আমাদের এনবিইউর ভেতরেই আছে এসবিআই ব্যাংক। তো চলো যাওয়া যাক। আর বৃষ্টিও পড়ছে একটু হালকা হালকা, কেন কি এতক্ষণ ধরে নন স্টপ বৃষ্টি পড়েছে, কাল রাত থেকে পড়ছে। বৃষ্টি বন্ধ হওয়ার তো নামই নেই, এখনও ঝিরিঝিরি পড়ছে, আবার কিছুক্ষণ বাদে আবার শুরু হয়ে যায়। এই বৃষ্টিটা যে কবে বন্ধ হবে ভগবানই জানে। তো চলো বৃষ্টি বৃষ্টির মতন হতে থাকুক, আর আমি যাই কাজুকে নিয়ে। আয়, গুড মর্নিং বলো সবাইকে।
Good morning, bye.
তো চলো যাওয়া যাক তাহলে।
যেমনই টোটোতে উঠে পড়েছি তেমনই শুরু হয়ে গেল মুষলধারে বৃষ্টি। কি ভাগ্যিস দুপাশে পড়া ছিল কভার দিয়ে ঢাকা, যেহেতু বৃষ্টির ছাট না আসে। তো আজকে আমি যেমন ব্যাংকে গেছিলাম, ব্যাংকে আমার কাজটা হয়নি, কাজুর কাজটা হয়নি, তার জন্য ওর বাবাকে লাগবে। কিন্তু মাকেও নিয়ে গেছিলাম, আমি নিয়ে যাইনি, মা পরে এসেছিলো, তো মায়ের কাজটা হয়ে গেছিলো। তারপর বাড়ি চলে এসে আমি আর কাজু চলে গেছিলাম ছাদে। ছাদে গিয়ে আমরা দুজনের একটা ডান্স ভিডিও শ্যুট করছিলাম। তো ওখানে আমি প্র্যাকটিস করছিলাম, ওকে আমি দেখাচ্ছিলাম যে এইভাবে করতে হবে, ওইভাবে করতে হবে। আর সত্যি কথা বলতে গেলে ও একটা বাচ্চা মানুষ, আমি যেভাবে বলছিলাম সেইভাবেই ও চেষ্টাটাও করেছে আর করেছেও ভিডিওতে, আপনারা হয়তো রিলস ভিডিওতে দেখেছেন। তো আমরা বেশ বৃষ্টির মধ্যে মজা করলাম, আমরা দুজনে এনজয় করছিলাম। আর বৃষ্টি কার না ভালো লাগে, বাচ্চাদের তো আর কোনো কথাই নেই। তারপর নিচে এসে এখানে চান টান করে চলে এসেছিলাম কাজ করতে। এখানে চানার ডাল পেশাপেশি করছিলাম, যেহেতু দিদা বলেছিল।
আঙুল চুষছো? হ্যাঁ কাজু, এত আঙুল খায় না বাবা, হাত সরু হয়ে যাবো কিন্তু আঙুলগুলো। সবাই কিন্তু বলবে, আবার ওজিল বলবে, এ বাবা দেখ দেখ ওজিল আবার বলবে।
এখানে দিদা আর মা বসে দুজনে গল্প করছিল, মাকে আমি দেখাতে পাচ্ছি না, তো যাই হোক। তারপর আমি দুজনে ভিডিও করছিলাম। আর এখানে রান্না বান্না একদম ঢেকে ঢাকা করে রাখা আছে। আর এই গামলার মধ্যে রয়েছে আমের আচার, যেটা দিদা বানিয়েছে এখনই। বেশ দেখেই মনে হচ্ছে খুব লোভনীয় আর টেস্টি। আর আজকে শনিবারে আমাদের দুপুরের লাঞ্চে ছিল খিচুড়ি, ডালের বড়া আর আমের আচার আর বেগুন ভাজা, পাঁপড় ভাজা, ওখানে গরম গরম ভাজা হচ্ছিল। তো এইগুলো খেয়ে তো সত্যি কথা দারুণ এনজয় হয়েছে। আর আজকে চলে গেছিলাম সন্ধেবেলায়, তারপর আমি আর আমার ছেলে ফেয়াস ফ্যাক্টরি। তো এটা হচ্ছে আমাদের শিব মন্দিরে আছে, এই হলো। কিন্তু সবসময় তো আর কেএফসি যাওয়া সম্ভব নয়, সবসময় সিটি সেন্টারও যাওয়া সম্ভব নয়। তার জন্য কেএফসি চিকেনের স্বাদ মেটানোর জন্য ফিয়াস ফ্যাক্টরি আমাদের জন্য যথেষ্ট।
আমাদের মতন মধ্যবিত্ত মানুষের সবসময় কেএফসিতে খাওয়াটাও খুব একটা পোষায় না, তাই চলে এসেছিলাম ফেয়াজ ফ্যাক্টরি। কিন্তু স্বাদটা ফেয়াজ ফ্যাক্টরি যতটা টেস্ট ছিল, আমার তো মনে হলো আমি কেএফসি চিকেনই খাচ্ছিলাম। তো এর অপোজিটেই ছিল আপনার স্মার্ট পয়েন্ট। তো তা যারা যারা শিলিগুড়িতে থাকেন তারা যদি শিব মন্দিরে আসেন তারা ফেয়াজ ফ্যাক্টরি অবশ্যই এসে একবার ট্রাই করবেন। আর এখানে অনেক রকমের কম্বো ছিল, তো আমি এখানে কম্বো নিয়ে নিয়েছিলাম একটা 6 কম্বো 6 নেওয়ার অর্ডারের পর সাথে সাথেই আমার ছেলেকে দেখলাম আঙুল চোষা শুরু। এত আঙুল চষে ও নিজের তালেই চলে যায়, নিজের জগতে চলে যায়। কিন্তু ওকে যে আমি কিভাবে ছাড়াবো তার উপায় আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না। যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলে এসেছিলো আমাদের খাবার। খাবারের মধ্যে ছিল এই কম্বো যেহেতু 6 নম্বরে ফ্রেঞ্চ ফ্রাই, তারপর চিকেন, তারপর পপকর্ন, তারপর উইংস, এগুলোই ছিল। আর কোল্ড ড্রিঙ্কস ছিল, মেয়েও ছিল।
কেমন খেতে?
তো এখানে
জোরে বলো, শুনতে পাচ্ছি। কেমন খেতে?
ভালো।
আর কি খাচ্ছ?
হ্যাঁ, চিকেন আর জুস।
কি খাচ্ছ?
না না, চিকেন আর থামস আপ।
খুব এনজয় করেই খাচ্ছিল। তারপর আমরা বাড়ির দিকে চলে যাচ্ছিলাম, আর এই গলি দিয়েই আসতে হবে এই ফিয়াজ ফ্যাক্টরি। তো যারা শিলিগুড়িতে না, যারা শিব মন্দিরে থাকেন, শিব মন্দির আশেপাশে সবাই চেনেন মোটামুটি ফেয়াজ ফ্যাক্টরি। আর খুব আমাদের ফেমাসও, ফেমাস বলতে ভালো চলে, ভালো খাবার দাবার, টেস্ট ভালো, তার জন্যই। তো এখানে খুব রিজনেবল প্রাইস। আর কম্বো যেটা আমরা নিয়েছিলাম সেটার দাম ছিল 280। হ্যাঁ, তো আমার আর ওর খাওয়া দুজনে একদম ঠিকঠাক হয়ে গেছিলো। তারপর আমরা বাড়ির দিকেও বেরিয়েছিলাম। কাল রাতে যেহেতু ভিডিও আর কন্টিনিউ হয়নি, তো চলে এসেছিলাম নেক্সট ডে। তো আজ হচ্ছে রোববার। রোববারে আজকে ব্রেকফাস্টে হয়েছে লুচি আর তরকারি। আর আজকে আমার বোন সারপ্রাইজ ভিজিটে আমাদের বাড়িতে চলে এসেছিলো, যেহেতু ওর হাজব্যান্ডকেও বাগডোগরা এয়ারপোর্ট গেছিলো ছাড়তে, তখনই ও আমাদের বাড়িতে সারপ্রাইজ ভিজিটে চলে এসেছে। আর এখানে বসে ওকে ড্রয়িং করা ছিল। আজ হচ্ছে রথ। আর এখানে আমি সবজি কাটতে বসে পড়েছিলাম। আর বাইরের ওয়েদারটা ঠিক এই ধরনের, বৃষ্টিটা এখন আজকে আর হয়নি। আর এই হচ্ছে দিদা আর আমার দিদা আমার। আর এখানে ওই যে সঞ্জয় দা যে রান্না করেছিল কাজুর জন্মদিনে, দুজনে বসে কি গল্প করছে দুজনের মতন।
আমি রথ এঁকেছি। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জয় কৃষ্ণ।
হাতটা তোল।
আর দুপুরের লাঞ্চে ছিল চিকেন কষা, কাঁকরোল ভাজা, রাইস, সালাদ, আর ছিল আলু চিকেন দিয়ে আচার। তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর সাথে আমও ছিল।
সব বেরো।
বোন এখন বাড়ি চলে যাচ্ছে, ওর অটোওয়ালাও চলে এসেছে। এখন আমরা বোনকে যাচ্ছি বাই বাই করতে। আজ তাহলে আসি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।
পৌঁছে মেসেজ করিস, পৌঁছে
ততদিনের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগছে আমার এই ছোট ছোট ভিডিওগুলো। তাহলে আজ আসি, দেখা হচ্ছে আবার পরে।
বাই করো সীমাকে। হ্যাঁ, সীমাকে বাই করো।
টাটা।
চল আমি যাই। ওকে।
মাকে।
যাই, রাস্তা খুব জাম।
জাম।
জগন্নাথের ইসে বেরোচ্ছে না?
রথ। চল, টাটা।
মিডিলে বসো, মিডিলে বসো।
মিডিলে বস, হ্যাঁ। পৌঁছে মেসেজ করিস। ঠিক আছে।
আধা ঘন্টা লাগবে।